সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন এবং এখন আমার ধারণা যে সাউন্ড আগের চেয়ে ক্লিয়ার। তারপরেও আমি একটু শুনতে চাইবো, একটা কোনো একটা কমেন্টে যদি ধারণা করা যায় যে আপনারা শুনতে পাচ্ছেন, তাহলে পরে আমি আবার কন্টিনিউ করবো, অর্থাৎ আমি অথবা আমি আবার শুরু করব। কেউ যদি আমাকে বলেন যে সাউন্ডটি ক্লিয়ার, তাহলে পরে আমি আমার কথাগুলি শুরু করব। খুব সংক্ষেপে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। Okay okay thank you thank you. ওনার নাম আমি পড়তে পারছি না, মোহাম্মদ, তিনি জানালেন যে তিনি এখন ঠিক আছে। Okay okay then, thank you thank you, হ্যাঁ thank you. তো যেটি হলো যে বাংলাদেশের যে আমি অনেকদিনই খুব একটা প্রয়োজনীয়তা আসলে অনুভব করি না, কারণ আমার রিপোর্টিং সবসময়ই থাকে এবং আমি যে বিষয়গুলি আমার মনে হয় উল্লেখ করা দরকার, যে বিষয়টুকু সারা দুনিয়াকে জানানো দরকার, সেই বিষয়টি আমি আমার কাজ কিন্তু একদিনের জন্য থেমে নেই, কিছু ছোট আমি চালিয়ে যাচ্ছি। তো এখন যেটি হলো যে, এবং সব বিষয়ই আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিষয়টি হলো যে বাংলাদেশের যে গণতন্ত্রহীনতা, অধিকার যে মানুষ যে আদায় করতে গিয়ে যেভাবে মানুষ তাদের জীবন দিচ্ছে, তাদের জানমালের ক্ষয়ক্ষতি ঘটছে, সবগুলো বিষয় আন্তর্জাতিক দুনিয়াকে অবহিত করা, সেটি আমি মনে করি যে, এবং সেই বিষয়ে তাদেরকে তাদের অবস্থান জানা, বিশেষ করে বাংলাদেশের অর্থনীতির উন্নয়নের অংশীদার যারা বাংলাদেশের সুশাসন গণতন্ত্র দেখতে চায় তাদের, এবং জাতিসংঘ, স্টেট ডিপার্টমেন্ট, যুক্তরাষ্ট্র বাংলাদেশের একটি ঘনিষ্ঠ পার্টনার। তো যাই হোক, সেটি আমি সেদিকে আমি যাচ্ছি না। প্রথমত হলো আজকের আমি যে কথাটি দিয়ে বলতে চাই সেটি হলো যে ঢাকায় সহ সারা দেশে, শুধু ঢাকায় বললে ভুল হবে, যে শেখ হাসিনা ক্ষমতাসীনদের প্রধানমন্ত্রী, তার নির্দেশ পেয়ে যেভাবে ছাত্রলীগ তার পেটুয়া বাহিনী যে মারমুখী আক্রমণ চালিয়েছে নিরীহ নিরপরাধ ছাত্রদের, যারা মেধার জন্য লড়াই করছে, অর্থাৎ মেধার দাবি প্রতিষ্ঠা করবার জন্য আন্দোলন করছে, এটা কিন্তু পৃথিবীতে অভাবনীয়। যেই শুনছে সেই আজ আশ্চর্য হচ্ছে যে বাংলাদেশে একটি কোটা সিস্টেম করে দেয়া হয়েছে, অর্থাৎ তারা এই কোটা কোটা অনুযায়ী তারা চাকরি পাবে যারা মুক্তিযুদ্ধের সন্তান। আগে তো ছিল মুক্তিযোদ্ধা, তারপরে তো সন্তান, তারপরে তাদের বংশ পরম্পরা। তো কে মুক্তিযোদ্ধা এবং কে মানে এটা তো সকলেরই জানা, এইদিকে আমি যেতে চাই না। এ সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের যে আনাগোনা শুধু চাকরির জন্য, ইউনিভার্সিটি ভর্তি হবার জন্য, এটি ক্ষমতাসীন সরকারদের এই সব আমলে এটি এটি খুবই লক্ষণীয়। তো যাই হোক, যারা মেধার জন্য আন্দোলন করছে, মেধার দাবি প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে, তাদের উপরে যে বর্বরোচিত যে হামলা চালিয়েছে, যে কাপুরুষোচিত হামলা চালিয়েছে ছাত্রলীগ, অর্থাৎ একটি সন্ত্রাসী গোষ্ঠী ক্ষমতাসীন সরকারের, সে বিষয়ে নজরে আনা হয়েছে। আজকে আমি স্টেট ডিপার্টমেন্টের সামনে থেকে ব্রিফিং শেষ করে বলছি, এবং স্টেট ডিপার্টমেন্ট খুব দৃঢ়ভাবে এটির সমালোচনা করেছে, এটির নিন্দা জানিয়েছে তীব্রভাবে, এবং যে ছাত্রছাত্রীদের যে দাবির প্রতি তারা সংহতি প্রকাশ করেছে। এবং তারা স্টেট ডিপার্টমেন্ট বলেছে যে তাদের, আমি আমার জানবার ছিল যে এরকম যে হাজার হাজার ছাত্র ছাত্রী বাংলাদেশে রাজপথে নেমে এসেছে বিভিন্ন জায়গায়, তারা তাদের দাবি রক্ষা, তাদের দাবি আদায়ের জন্য যে মেরিটের ভিত্তিতে তারা সিভিল সার্ভিসে জয়েন করতে চায়, কোটার ভিত্তিতে নয়। এটিও কিন্তু মানুষের আকাঙ্ক্ষা, ছাত্রদের আকাঙ্ক্ষা যে তারা কিসের ভিত্তিতে যোগদান করতে চায়। যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তারাও মুক্তিযোদ্ধাদের সন্তান এবং মুক্তিযোদ্ধাদের যারা দেশের জন্য লড়েছেন তাদের স্বজন, কিন্তু তারাও এই এই দাবিতে এসছে যে তারা কোটার ভিত্তিতে না। এবং এই দাবি বেশ পুরনো এবং এটি নিয়ে সরকার অনেক ছল চাতুরি করেছে, নানা ধরনের ঘটনা ঘটেছে। আমি একটা জিনিস বিশ্বাস করি না, সেটা হলো চর্বিত চর্বণ, রিপিটেশন, যে জিনিসটা আপনারা জানেন সেটাও আমি জানাতে চাই না। বাংলাদেশের যে এই অবস্থা, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা ফ্যাসিস্ট, এইগুলি আপনারা সকলে জানেন। এটি আমি বলে আপনাদেরকে বলে বোঝাবার, এটা আমি প্রায়ই বলি, এটা দরকার আছে বলে মনে করি না। তবে স্টেট ডিপার্টমেন্ট যেটি বলেছে, তারা তারা তাদের রিয়াকশনে বলেছে, আমার প্রশ্নটি ছিল এরকম যে হাজার হাজার ছাত্রছাত্রী যেখানে তাদের দাবিতে আদায় দাবি আদায়ের জন্য আন্দোলন করছে, তখন শেখ হাসিনার যে উইং, যেটি ছাত্রলীগ অর্থাৎ যে সন্ত্রাসী উইং, তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছে এবং কি যারা মেডিকেল ট্রিটমেন্টের জন্য অর্থাৎ জরুরি বিভাগের স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য যারা ঢুকেছে তাদের উপরে বর্বরোচিত হামলা চালিয়েছে। তো স্টেট ডিপার্টমেন্ট সেটি তীব্র ভাষায় নিন্দা করে এই আন্দোলনের প্রতি, এই ছাত্রদের অধিকারের প্রতি তারা তাদের এবং free press, freedom of expression, মানুষ যে অধিকার আদায়ের জন্য যে লড়ে এবং অধিকার আদায়ের জন্য যে তারা যে বলে, সেই বলার প্রতি তারা সংহতি প্রকাশ করেছে। এবং তারা বলেছে, স্টেট ডিপার্টমেন্টের ম্যাথিউ মিলার বলছিলেন তার তথ্য মতে যে দুজনের নিহত হবার খবর তারা পেয়েছেন এবং অসংখ্য আহত হয়েছেন বলে তিনি তার উত্তরে দাবি বলেছেন। তো তিনি এই এটি খুব দৃঢ়ভাবে এটির নিন্দা জানিয়েছেন এবং ছাত্রদের এই অধিকারের প্রতি যুক্তরাষ্ট্র প্রকারান্তরে তারা তাদের সংহতি প্রকাশ করলো আজকের এই উত্তরের মধ্য দিয়ে। আরেকটি প্রশ্ন শুরুর দিকেই, যেটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর যে আক্রমণ হয়েছে, একজন যে গুলি করেছে পেনসিলভেনিয়া তার যে একটি পাবলিক ইভেন্টে, সেটার উপরে নিন্দা বইছে যুক্তরাষ্ট্রের ভিতরে এবং অনেকেই, অনেক রাষ্ট্র এবং সরকার প্রধানরা যুক্তরাষ্ট্রের প্রতি সংহতি প্রকাশ করেছেন। কিন্তু বাংলাদেশের যে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী, তিনি তার প্রেস কনফারেন্সে তিনি যেভাবে তার পলিটিক্যাল অপোনেন্টকে দেখেন, তিনি সেভাবে কল্পনা করে এক ধরনের কথা বলেছেন যে যারা গণতন্ত্রের কথা বলে, যারা সভ্য সমাজ বলে দাবি করে, তারা কিভাবে তাদের অপোনেন্টের উপর গুলি চালায়। তা আমি এটা জানতে চেয়েছি, তোমরা কি সভ্য সমাজ বলে যে নিজেদেরকে দাবি করো, তোমরা যে গণতন্ত্রের কথা বলো বলে যে শেখ হাসিনা যেটি বলেছেন যে তোমরা তোমাদের পলিটিক্যাল অপোনেন্ট, এটা কি পলিটিক্যাল অপোনেন্টের উপর কি হামলা, বা এটা কি কেউ এই হামলাটি কোনো প্রতিপক্ষ করেছে কি না, মানে তার যে ভাষা, আমি যেটি তার ভিডিওটি যেটি তর্জমা করেছি হুবহু, সেখানে টুইস্টিং এর কোনো সুযোগ নাই, যেটি বলেছে সেটি সেটিও খুব আশ্চর্য হয়েছে স্টেট ডিপার্টমেন্ট তার এই কথা শুনে, এবং বলেছেন মুখপাত্র যে তার তার টেক্সট যেটি সেটি আমার দেখার সুযোগ হয়নি। অবশ্যই বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তাও আবার স্বৈরাচার কে কি বললো সারা গ্লোব তার সামনে, এটা তার দেখার সময় আছে নাকি? কিন্তু তার ডিপার্টমেন্ট আছে, তার সকলেই সেটি দেখবেন এবং এটির টেক্সট নিশ্চয়ই ঢাকা থেকে দূতাবাস থেকে সরবরাহ করা হয়েছে। এবং সে যেটা বলেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী, ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যে ক্ষমতা আঁকড়ে আছে, সে বলেছে যে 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 এটি এই তারা সভ্য সমাজের কথা বলে, তারা কিভাবে পলিটিক্যাল অপোনেন্টের উপর হামলা করে। যুক্তরাষ্ট্র বলেছে, স্টেট ডিপার্টমেন্ট কথা বলেছেন যে আমরা এই সংস্কৃতিকে লালন করি না, আমরা ভ্যালু করি, আমাদের যে কোর ভ্যালু আছে, পরমত সহিংসতা, অন্যের মতের প্রতি শ্রদ্ধাবোধ এবং আমাদের যে গণতন্ত্রের প্রতি যে, এবং এখানে জিরো টলারেন্স। প্রেসিডেন্ট বাইডেন এই ঘটনার পরপরই ডোনাল্ড ট্রাম্পকে টেলিফোন করেছেন এবং বলেছেন যে এই ধরনের ঘটনার কোনো স্থান নাই যুক্তরাষ্ট্রে। এটি তারা বাংলাদেশের মতো চিন্তা করলে হবে না, মানে বাংলাদেশের ওই যে তারা শেখ হাসিনা যেভাবে বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলা দিয়ে না রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখেছে, এখন চিকিৎসা পর্যন্ত নিতে দিচ্ছেন, সে তার মতো করে কল্পনা করেছে, কিন্তু এটি সেরকম নয়, এটি সবাই জানেন, আমি আর বলতে চাই না। কিন্তু আমার কথা হলো যে একটা প্রধানমন্ত্রীর আসনে বসে অনেকে বলেন যে না, শেখ হাসিনা তো অনেক কথাই বলে, এগুলো ধরার দরকার কি? তো এটা কি মানে এটা করে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর চেয়ারে বসে সেগুলো বলবে কেন? সে ক্ষমতা ছেড়ে দিয়ে জিরো পয়েন্টে গিয়ে বলুক বা তার বাসার সামনে দাঁড়িয়ে বলুক, সেটা অন্য কথা। কিন্তু প্রধানমন্ত্রীর আসনে বসে সে আমেরিকাকে এই কথা বলছে। তো আমি এটা জানতে চেয়েছি স্বাভাবিকভাবে যে তোমরা, সে বলেছে যে না, স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র সেক্রেটারি ব্লিংকনের যে বক্তব্য সেটিকে তিনি ইকো করেছেন, অনেক লম্বা উত্তর দিয়েছেন, আপনারা দেখে নেবেন, অনেক সংবাদ মাধ্যম সেটি নিশ্চয়ই বাংলা তর্জমা করবে, আমি আর বেশি বলতে চাই না। কিন্তু এটা তারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে শেখ হাসিনার এইরকম যে বক্তব্য, এবং শেখ হাসিনা তার মতো করে যুক্তরাষ্ট্রের রাজনীতি, যুক্তরাষ্ট্রের, তার তো অনেক জানা দরকার, অনেক এই বিষয়ে তো এখন আমি কি বলবো, মানে আমি ওইভাবে ভাষা প্রয়োগ করতে চাই না, এটি শিখিনি, মানে তারা যেটা শিখেছে। তো তো যাই হোক, এই যে ভাষা যে প্রয়োগ করেছে, আমি সেটা হলো আমার বিষয়টি হলো জানানো এবং জানা, আমি নিজে জানা, আমি নিজে জানতে চাই এবং যেটি ঘটেছে সেটির বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা, এর বাইরে আমি কিছু করছি না, আমার করার কোনো ক্ষমতাও নাই, সক্ষমতাও নাই। তো সুতরাং এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা এবং এই আন্দোলনে যারা যাদের আহত হয়েছেন, যারা জীবন দিয়েছেন, যাদের এই যে আমি তাদের প্রতি সংহতি প্রকাশ করছি, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, এবং কোনো আন্দোলনই বৃথা যাবে না। বাংলাদেশে এখন সব ধরনের, এখন যে ছাত্রদের যে আন্দোলন, এটা কিন্তু সার্বজনীন আন্দোলন, এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, কিন্তু সকলের উচিত সেই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করা এবং তাদের দাবির প্রতি একাত্মতা পোষণ করা। যদি আপনি মনে করেন লেজিট, তাহলে শুধু প্রেস কনফারেন্স করে বলা নয়, শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলা নয়, আপনার যার যার অবস্থান থেকে সেটাকে ইকো করা, এই এই দাবি আদায়ের আন্দোলনটিকে সামনে নিয়ে যাওয়া, সেটি হবে মানে খুবই জরুরি কাজ এবং সেটি হবে যথাযথ সমর্থন। এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নিশ্চয়ই এই ঘটনা, এই যে গলি ঘটবে, দুনিয়া মানে বিশ্ব বিবেককে জানানোর যে দায়িত্ব এবং যেটাকে আমি কর্তব্য বিবেচনা করি, সেইটি সেই ধারা অব্যাহত থাকবে। তাতে যতই মানে এগুলি মানে যে ধরনেরই তারা যে চেষ্টা সরকার তরফে তারা করা হয়, তারা নানাভাবে চেষ্টা করে, তারা লোক টোক নিয়োগ করে এইগুলা করে, কিন্তু এটা শেষ দিনের শেষে এটি কিন্তু টিকে না। তো যাই হোক, আপনাদের সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি এবং সংহতি প্রকাশ করছি আপনাদের এই দাবি আদায়ের প্রতি। আপনাদের শক্ত থাকতে হবে, আপনাদের মনোবল চাঙ্গা রাখতে হবে, কারণ অধিকার আদায়ের আন্দোলন সহজ নয়। এটি খুব ওভারনাইট যে হয়ে যাবে, একটা দাবি চাইলাম আর কিছু ফেসবুকে আমি এসে কথাবার্তা বললাম তাতে অধিকার আদায় হয়ে গেল, তা নয়। তবে আপনারা, আপনাদের কারেজ, আপনাদের যে উদ্যম, আপনাদের সাহসিকতা, সেটিকে আমি রেসপেক্ট করি এবং তার প্রতি সম্পূর্ণ একাত্মতা পোষণ করি। এবং মেধার যে লড়াই, মেধার ভিত্তিতে আপনারা, করুণার ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে আপনারা চাকরিতে প্রবেশ করতে চান, এটি অবশ্যই একটি মানে এটা বাহবা পাবার মতো একটি শুধু অধিকার নয়, সেটি একটি এটা বিচক্ষণতার পরিচয়। এবং এই অধিকার প্রতিষ্ঠা করতেই হবে, কারণ শেখ হাসিনা তো চাইবে তার এই যে তার চাকর পাকর যারা চারশো কোটি টাকা পেয়েছে, এদের সন্তান সন্তান এগুলিতে চাকরিতে ঢুকে যাক। সে বলেছে, দেখলাম যে চারশো কোটি টাকা নাকি উনার পিয়ন, তার তার পিয়ন নাকি চারশো কোটি টাকা পেয়েছে, সে নাকি হেলিকপ্টার ছাড়া চড়ে না। এগুলি কারা বলবে? প্রধানমন্ত্রী আসলে তো এটা বলবে না, এটা বলবে সিভিল সোসাইটির লোকেরা যে এটা করে। কিন্তু এটা তো আপনি তো আছেন ব্যবস্থা নেওয়ার আসনে বসে আছেন, আপনি এই কথাগুলি বললে হবে নাকি? মানুষকে তো স্টুপিড ভাববার তো কোনো কারণ নাই। তো যাই হোক, এইগুলো নিয়ে মানুষ দেখছি ঐকিক নিয়মে নানা অঙ্ক টঙ্ক করছে, আমি সেদিকে যেতে চাই না। তবে এই আন্দোলন, যে আন্দোলন আপনারা করছেন এবং আপনাদের যে অধিকার আদায়ের আন্দোলন, নিশ্চয়ই এটি বিফলে যাবে না। এবং যারা এতে হতাহত হয়েছেন তাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত সহানুভূতি জানাচ্ছি এবং আপনাদের এই দাবির প্রতি, আপনাদের এই দাবি বিশ্ব বিবেককে জানানোর যে নৈতিক, এটিকে আমি আমার নৈতিক কর্তব্য বলে মনে করি। সকলের জন্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা নিরন্তর। আপনারা নিশ্চয়ই কামিয়াব হবেন।